লীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী ও তারুণ্যের অহংকার ডিজিটাল বাংলাদেশ স্বপ্নদ্রষ্টা মাননীয় প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। তো আজকে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি আছেন আলহাজ আনোয়ারুল আবেদিন খান তুহিন, তো ওনার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম রাখছি। মাননীয় জাতীয় সংসদ সদস্য ময়মনসিংহ নয় নং নান্দাইল একশো চুয়ান্ন। তো বিশেষ অতিথি যিনি আছেন হাসান মাহমুদ জুয়েল ভাই, ওনার প্রতি সালাম, চেয়ারম্যান উপজেলা পরিষদ নান্দাইল ময়মনসিংহ। সভাপতি যিনি আছেন কামরুজ্জামান ভুইয়া রিপন ভাই, ওনার প্রতি সালাম। বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ নান্দাইল ময়মনসিংহ। তো সাধারণ সম্পাদক যিনি আছেন আসাদুজ্জামান সবুজ ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ নান্দাইল। তো ওনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি এবং উপস্থিত যত মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং ছোট বড় ভাইরা উপস্থিত আছেন সকলের প্রতি সালাম। তো যাক, আমি ক্ষুদ্র শিল্পী, যেহেতু আমি আপনাদের এই ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানার আপনাদেরই মেয়ে। আমার বাড়িটা ঈশ্বরগঞ্জ থানা, তারুন্দিয়া ইউনিয়ন, গ্রাম কোনাপাড়া। তো আমি আপনাদের এলাকারই সন্তান, এলাকারই মেয়ে। তো আমার শিল্পীবৃন্দ যারা আছে ওনারা অনেক দূর থেকে এসেছেন, ওনারা আজকে সারাত্রের জন্য মেহমান হিসেবে থাকবেন। তো আমাকে যেহেতু যিনি উপস্থাপনায় আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো উনি আমাকে বাউল শিল্পী হিসেবে পরিচয় দিয়েছেন। তো যেহেতু বাউল শিল্পী হিসেবে পরিচয়টা দিয়েছেন, তো আমি সেই দিকে লক্ষ্য করে একটি বাউল গান করব। ও বন্ধুরে, তুমি কত বছর পরে আহিয়া ওই আমায় একটুখানি দেখা দিয়া, ওরে এই দুঃখিনী রে কান্দাইয়া, আরে চাইও না, এই না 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 না, আরে না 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 না, এই না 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 না, আরে না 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 না, আরে যাইও না যাইও না বন্ধুরে, রে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, রে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি কত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি কত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া রে দুঃখিনীর কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে রে দুঃখিনীর কান্দাইয়া। ওরে এই পাগলিনী দিন রজনী তোমার প্রেমেতে মজিয়া, আরে এই পাগলিনী দিন রজনী তোমার প্রেমেতে মজিয়া, তুমি পরাণ পাখি ময়না টিয়া, ও দর্শক ভাই তুমি পরাণ পাখি ময়না টিয়া, আমার অন্তরে মনের পিঞ্জরে, আমার অন্তরে মনের পিঞ্জরে আমি রাখিব আপন করিয়া রে দুঃখিনীর কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে রে দুঃখিনীর কান্দাইয়া। আ আ হ্যালো হ্যালো। ওরে আকাশের চাঁদ যদি প্রাণ না দিতে বলো গোয়ানিয়া, আমার আকাশের চাঁদ যদি প্রাণ না দিতে বলো গোয়ানিয়া, আমার এই জীবন বাজি দিয়া, ও বন্ধুরে আমার এই জীবন বাজি দিয়া, এনে তোমাকে ওই যা তোমাকে, এনে তোমাকে ওই যা তোমাকে আমি দিতে পারি গোয়ানিয়া রে দুঃখিনীর কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে রে দুঃখিনীর কান্দাইয়া।